গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? সকাল সকাল নতুন আরও একটা ব্লগে হাজির হয়ে গেছি আমি লোপা, আর তোমরা দেখছো loparghorkonna। এই যে, আর শীতকাল মানেই গরম গরম ধোয়া ওঠা চা, তার সাথে গুড মর্নিং।
এসো এসো এখানে এসো না, দেখবো কি সুন্দর ফুল হয়েছে। এইটা কি কালার বলে দাও তো।
চলে এলাম রান্নাঘরে। পুতুল দি তো জানোই 7টা 7:30টার দিকে এসে যায়। আর এই দেখো আজকে পুরো মাছের রেসিপি হবে, বোয়াল মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, আর অল্প ইলিশ মাছ আনা হয়েছে। ইলিশ মাছটা দিয়ে কালো জিরা কাঁচা লঙ্কা যদি আর বেগুন দিয়ে ঝোল, আর হচ্ছে ওই মাথাটা দিয়ে হচ্ছে এই দেখো কচু শাক। আর তো সারাদিন তো বাড়িতে থাকার সময় নেই, কারণ বাড়িতে তো বেরিয়ে যাই, এখন তো উইকডেজ বেরোতেই হচ্ছে। সন্ধেবেলা ফিরে এসেছি। আর এই দেখো সারাদিন তো আর কিছু তোমাদের সাথে শ্যুট করা হয়নি, কারণ কাজে বেরিয়ে গেছিলাম। এখন পুচকেটা দেখছো ইয়ে করছে, এখন পড়াশোনা করছে, দুই হাতে দুটো পেন্সিল নিয়ে পড়াশোনা করছে। ছেলেও বেশ অনেকক্ষণ হলো ফিরে এসেছে, চলো ওকে খেতে দিয়ে দিই, ওর খিদে পেয়েছে বলছে। তা এ দেখো এখন ভাতটা গরম করি আর ওকে খেতে দিয়ে দিই। আর আমাদের জন্য রুটি বেগুন পোড়া হচ্ছে, আর এদিকে হচ্ছে চিকেন। আর এই দেখো সাজুনি বুড়িকে হাতে পায়ে নেল পালিশ পরিয়ে দিয়েছি, আর এখন ওই ঠোঁটে এই যে লিপস্টিক লাগাবে, যে লিপ বাম লাগিয়ে দিচ্ছে ওর মা। আর যে আবার বলছে মেকআপ মেকআপ, নাকি মেকআপ করছে। আচ্ছা, এভাবেই বেশ হইচই করেই কেটে যাচ্ছে। এখন ওর আর কালকেই ওরা চলে যাবে, আর তো একটা আজকের রাতটাই থাকবে, তারপরে চলে যাবে।
বললি জল বেশি দিয়ে ফেলেছি,
আবার কতদিন বাদে দেখা হবে, আবার এক বছর বাদে।
তাহলে হচ্ছে না কেন? জল না দিলে কি করে হবে? একটু পাতাগুলো চেপটে একটুখানি দিয়েছি, পাতাগুলো চেপটে চেপটে নিচে লেগে আছে, এই জন্য একটু একটু বাকি রয়েছে।
মোটামুটি আগের বছরই পুজোর সময় এসেছিলো ওরা, তারপরে আবার ওরা বোম্বে চলে গেল। আর ওর শ্বশুরবাড়ি এখানে বজবজে, সেখান থেকে ওই আসে বছরে একবার করে, তারপরে ওরা চলে যায়।
পুরোটা ইয়ে করতে হবে। এটা আমার, এটা আমার। এটা কে এনে দিয়েছে? এটা
তাই এবারও আর এই মাসটাই আছে, তারপরে চলে যাবে।
এটা কে এনেছে? এটা
আর এই দেখো পুচকুলির জন্য এই ব্যাগ, ওই একটা ইয়ে হাতি, এগুলো সব নিয়ে এসেছি।
কে এনেছে? এটা কে এনেছে?
তা নিয়ে আরে দেখবে, এই দেখো মাম্মার সাথে বসার ওই সোফাটা নিয়ে কীরকম ঠেলাঠেলি, আর ও ওখানে ঠেলেই বসবে, ওই সোফাটাতেই বসবে।
মিমি। আবার চোখে
দেখো কাণ্ডটা খালি।
সর বলে না, সরো।
এখানে বসো তুমি, সর বলতে নেই বলেছি না।
ওই দেখো ঠেলতে ঠেলতে ঠিক ওইখানটায় ঢুকে বসলো। আর জানো মুনিয়ার মেয়েটা আসলো এরকম করে, ওদের ওই সিঙ্গেল ওই সোফাটাই পছন্দ, ওটাতে তাতাই বসে, ওই সোফাটাই ওদের পছন্দ।
দিউন কই রে? দিউন কোন কই?
মুনিয়ার মেয়ে আসলেও বলবে তাতাই ওঠো, ও ওখানটা বসবে, ও তো বড় হয়ে গেছে, আর ও ওরকম ফাঁকে ওইটুকুতে বসতে পারে না, তাই ও ওরকম
দিউন দিউন।
জল পড়ে যাবে।
ঠেলা দিচ্ছে, দিয়ে ওইখানটায় ও বসবে।
ভালো।
তাই দাও পেয়েকে, তাতাইকে দাও।
হ্যাঁ।
দেখি মা, এই দাও বড়দিকে দাও।
অতটা না, অতটা না,
মা তো দিও না। এইটাই একটু আগে তো তুই অমৃত এ বাম বাম লাগাচ্ছিলি রে, ঠান্ডা লেগেছে বলে আমাকে বললি লাগিয়ে দিতে।
দাঁড়া, ওষুধ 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 ওষুধ।
নিজে খা, নিজে খা।
এই এ তাতাই
এই মামনিকে খাইয়ে দাও, মামনিকে খাইয়ে দাও, যাও।
আ আ
বাটিতে নিয়ে বক্সটা সরাও, একটু তাতাইকে দাও। আর
চকলেট।
এই নাইসটা বলো, কেমন করে নাইসটা বলে, হাতটা হাতটা দেখিয়ে, হাতটা দেখিয়ে।
নাই ইয়াম্মি না? এবার শান্তিতে ঘুম হবে বল।
এইবার ঘুমটা ভালো হবে।
এবার মাথাটা ঠান্ডা হলো, পেটটা ঠান্ডা হলো, এবার শান্তি।
দেখতে দেখতে 3টে 4টে দিন কিভাবে যে কেটে গেল হইচই করতে করতে। আর মানে এখন মনে হচ্ছে এই তো আজকেই ওরা চলে যাবে, আর আমি তো বাড়িতে থাকতে পারবো না, আমার তো কাজে বেরোতেই হবে। আর দুপুরবেলা আসবে ভগ্নিপতি, ও এসে নিয়ে যাবে। আর কি রান্নাবান্না হয়েছে বলো তো, মাটন এনে রাখা হয়েছিল, আর সকালবেলা পুতুল দিয়ে এসে মাটন হয়ে রান্না করে দিয়ে গেছে, মাটন ভাত, আলু উচ্ছে ভাজা, বেগুন ভাজা, এইসব। তো যাই হোক, তারপরে দুপুরবেলা তো বলেছিলাম যে তাহলে একটু ছবি তুলে রাখিস খাওয়া একসাথে। তা যাই হোক, সেটা ওরাই ছবিটা তুলে রেখেছে। আর এই দেখো এখন ওরা রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে। আজকের ব্লগটা এইটুকুই, খুব ছোট্ট একটা ব্লগ হলো। আর পরপর দুটো তিনটে দিন একসাথে বেশ আনন্দে কাটানো হলো, খুবই ভালো লাগছে। আর আজকে এখন তো একটু বেশ মনটাও খারাপ লাগছে, আবার এক বছর পরে ওদের সাথে দেখা হবে। তাহলে চলো, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, আর নতুন যারা বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আরে ওটাই জল ভরে নে না একটু, নাকি না দুধ নিয়ে নিবি
তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরও এনার্জি দেবে নতুন নতুন ব্লগ শেয়ার করার জন্য। আর আমাদের এই পুচকুটাকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজ তাহলে এইটুকুই, আবার চলে আসবো অন্য একটা ব্লগ নিয়ে।
না বার করে থাকলে যদি হারে রাস্তায় পড়ে যায়।
তাহলে চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চলো আসছি।
হ্যাঁ, টাটা।